নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আগামী দিনেও যাতে ভালো থাকেন এবং সুস্থ থাকেন তার জন্য মা তারার কাছে প্রার্থনা করব এবং আশা করি আপনাদের জীবনে আয় উন্নতি এবং সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবন ভরে উঠুক এবং খুব স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করুন আপনারা। আমার স্পিরিচুয়াল ডেস্টিনেশন ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং যার দরুন আমি আপনাদেরকে জেনারেল কালেকটিভ ওয়েতে অনেকটা গাইড করতে পেরেছি। এটা ঈশ্বরের কৃপা ছাড়া কিন্তু সম্ভব নয়। Thank you so much প্রত্যেকটা মানুষকে যারা আমার ভিডিও দেখেন, আপনাদের প্রত্যেকের যেন ভালো হোক, আপনাদের প্রত্যেকের ইচ্ছা পূরণ হোক, সমস্ত ইচ্ছা পূরণ হোক। আজকে দেখে নেব আপনার এনার্জি আমি চেক করব, তারপর দেখে নেব আপনাদের যে শত্রু আছে তারা এই মুহূর্তে কী এনার্জিতে রয়েছে, আপনাদের কতটা সতর্ক থাকা দরকার, তারা কি চক্রান্ত করতে চলেছে বা কি ধরনের খেলা, মাইন্ড গেম খেলতে চলেছে দেখব। তার আগে আমি জানাই, প্রত্যেকেই আপনারা যারা দেখেন আমার ভিডিও, তারা যদি একটা লাইক বা একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের এনার্জিটা এক্সচেঞ্জ হয়। এনার্জি এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যা বক্তব্য থাকবে সেটা কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনাদের এনার্জি, আপনারা কেমন আছেন, এবং এরপরে দেখে নেব আপনাদের শত্রুরা আপনাদের প্রতি কী ভাব রাখছে, কী মনোভাব রাখছে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন 9674830193-তে যোগাযোগ করবেন এবং যারা মনে করছেন যে ট্যারোট শিখবেন, খুব স্বল্প ফিস দিয়ে কিন্তু আপনারা শিখতে পারবেন এবং ইনস্টলমেন্টের একটা সুবিধা রয়েছে। যারা চাইছেন শিখবেন, আপনাদের সাহায্য করতেই আমি এসেছি। আশা করি আগামী দিনে আপনাদের সাহায্য করতে পারবো। এবং যারা তার সাথে সাথে ক্রিস্টাল কোর্সটা করবেন, প্রেডিকশন বেসিকে রেমেডি দিতে হলে অবশ্যই ক্রিস্টালের প্রয়োজন হয়। সো যারা মনে করছেন আপনারা শিখবেন, ঠিক আছে, এইটাই কিন্তু খুব ভালো সময় শেখার জন্য। এবং এই যে ফি স্ট্রাকচার রয়েছে সেটা কিন্তু নেক্সট টাইমে আর থাকবে না, এটা বেড়ে যাবে। সো যারা সিট বুক করতে চাইছেন ডেফিনেটলি বুক করুন, কারণ খুব সীমিত রয়েছে। আসুন, যারা মনে করছেন যোগাযোগ করবেন, পজিটিভলি যোগাযোগ করুন। Thank you so much. দেখে নেব আপনি কেমন আছেন। Okay, oh my god, very good. Queen of Swords, আপনার এনার্জি, ডিভাইন ইউনিভার্স, মা তারা প্লিজ গাইড করো মা।
Okay, Queen of Swords, Ten of Cups. আপনার সংসারে কোনো অশান্তির সৃষ্টি হয়েছে বা যে অশান্তিটা ছিল পাস্ট লাইফে সেটা, বা পাস্টে কোনো সিচুয়েশান ছিল সেটা ঘুরে ফিরে আসছে এবং সেখানে কোনো লেডি ফিগার রয়েছে যে মানুষটি ম্যানুপুলেট করার চেষ্টা করছে সংসারে। আপনার মাদার ইন ল হতে পারে, ইন লজের দিক থেকে হতে পারে। আর এখানে বেশিরভাগটা আমি ফ্যামিলির ভেতরে দেখতে পাচ্ছি, নিজের কোনো মানুষ আপনার শত্রুতা করছে আপনার সাথে। আমি ক্ল্যারিফাই করব, আপনার সংসার ভাঙতে চাইছে বা আপনার যে প্রিয় মানুষটি আছে তার সাথে আপনার বৈবাহিক জীবনে অশান্তি ক্রিয়েট করার চেষ্টা চলছে। যাদের সাথে মিলবে তারাই দেখবেন এবং পজিটিভলি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ইয়েস, আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ব্যর্থ করার জন্য সে উঠে পড়ে লেগেছে। সেই শত্রু কোনো 30 থেকে 50 ঊর্ধ্ব বয়স হতে পারে তার, কোনো লেডি ফিগার, কোনো ল হতে পারে, ইনলজের ক্ষেত্রে ননদ থাকতে পারে, শাশুড়ি থাকতে পারে, বা আদার্স কোনো রিলেটিভের মধ্যে কোনো লেডি ফিগার অথবা মেল ফিগারও হতে পারে, যার ঠোঁট কাটা স্বভাব, কথা বলার স্বভাব আছে এবং অতিরিক্ত চালাক এবং অতিরিক্ত মাথা মাইন্ড গেম খেলার মতো একটা মানসিকতা রাখে এবং সে তার দ্বারা আপনার মানুষটিকে ব্রেন ওয়াশ করে হোক, যেভাবেই হোক আপনার মানুষটিকে চেষ্টা করছে। বাট আপনি কিন্তু এখানে হাল ছাড়েননি। আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি আপনার জায়গা ছাড়ার পাত্র বা পাত্রী নন। আপনি যেভাবেই হোক, আপনি যে কোনো সিচুয়েশান, যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আপনি মনে মানে হিন্দিতে বলে না ঠান লিয়া হে, সো ধরে রেখেছেন যে হ্যাঁ আমিও ছাড়বো না। That's the spirit. Thank you so much. Judgement, definitely. আপনি কার জন্য পাচ্ছেন এত জোর? এই যে দেখুন, ভেতরে আপনি খুব কষ্টে আছেন, কিন্তু বাইরে একটা মানুষও কিন্তু আপনাকে দেখে বুঝছে না যে আপনি কতটা কষ্ট সহ্য করছেন। এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আপনার আশেপাশে থাকা দেবদূতরা, স্পিরিট, গুড স্পিরিটরা। আমাদের তো নেগেটিভ স্পিরিট, পজিটিভ স্পিরিট দুটোই থাকে। তো নেগেটিভ স্পিরিটদেরকে হারিয়ে পজিটিভ স্পিরিটরা মানে দেবদূতরা কিন্তু আপনার বার্তাগুলোকে পৌঁছে দিচ্ছে ডিভাইন ইউনিভার্সের কাছে। কারণ আপনি দীর্ঘদিন প্রার্থনা করছেন, দীর্ঘদিন ধরে এই একটা ফালতু মানে সরি মুখ থেকে বেরিয়ে গেল কথাটা, একটা বাজে সিচুয়েশনের মধ্যে আপনারা পড়ে গেছেন, যেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন। মানে কথাটা গোদা বাংলায় কথাটা যোগ্য কথা আমি বলে ফেলেছি, সো কিছু মনে করবেন না, কারণ এখানে একদম মানে যে মানুষটা রয়েছে তার এনার্জি এতটাই খারাপ যে আমার মানে মুখ থেকে কথাটা বেরিয়ে গেল। তো এখানে জাজমেন্ট মানে ডিভাইন আপনার কিন্তু পক্ষে আছে, ডিভাইন কিন্তু আপনার পক্ষে, আপনার কথা শুনছে। ইয়েস, স্ট্রেংথ, স্ট্রেংথ দিচ্ছে, রীতিমতো স্ট্রেংথ দিচ্ছে। কারণ স্ট্রেংথ না দিলে আপনি লড়াই করার সাহস পেতেন না। আপনার মনের জোর সাংঘাতিক পরিমাণে বাড়ছে আস্তে আস্তে এবং আধ্যাত্মিকভাবে, আধ্যাত্মিক দিকে আপনারা যুক্ত হচ্ছেন। কারণ কি দেখুন, একটা সোজা কথা আমি বলি, যেটা প্রত্যেকেই আমরা যখন ফাঁদে পড়ি বা সিচুয়েশান খারাপ হয়ে যায়, হ্যাঁ, যখন খারাপ একটা পরিস্থিতির সম্মুখীন হই, তখন কিন্তু আমরা ভগবানকে শরণাপন্ন হই এবং তখনই কিন্তু মা কী করে, আমাদেরকে মনের জোর দেয়। অসুস্থ ব্যক্তিও, ক্যান্সার হয়ে যাওয়া ব্যক্তিও কিন্তু মনের জোরে বেঁচে থাকে। তার হয়তো 10 দিন পরে সে মারা যাবে, কিন্তু সে 10 দিনটাকে 12 দিনেও যদি নিয়ে যায়, সেটা তার মনের জোরের জন্য। That's the spirit. Thank you so much divine universe. মা তারাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে মা আপনাদের সহায় আছে। আমার স্পিরিচুয়াল ডেস্টিনেশনের ফ্যামিলির প্রত্যেকেই যারা মাকে মনে প্রাণে ভালোবাসে, মানে, তারা কিন্তু বুঝতে পারবেন যে মা আপনাদের সঙ্গ দিচ্ছে, মা আপনাদের সঙ্গে রয়েছে। যতই যা পরিস্থিতি হয়ে যাক না কেন, আপনি নিজেকে কোনো দিন ডাউন করবেন না। Three of pentacles, অবশ্যই থার্ড পার্টি ফ্যামিলির মধ্যেই রয়েছে। কোনো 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 লয়ের একটা এনার্জি, ইনলজের একটা এনার্জি আমি পাচ্ছি। যাদের যাদের আছে আপনারা প্লিজ কিন্তু জানাবেন। এখানে মাথাটাকে না আপনার নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। মাইন্ড, আপনার ভেতরে যে প্রতিভা আছে, আপনার মধ্যে যে বুদ্ধি আছে, আপনার মধ্যে একটা সিক্স সেন্স রয়েছে, আপনার মধ্যে ডিভাইন পাওয়ার রয়েছে, সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। থার্ড আইতে এফেক্ট হচ্ছে আপনাদের। যারা কষ্ট পাচ্ছেন প্লিজ আপনারা কিন্তু সজাগ হয়ে যান এবং প্রেয়ার করুন। এছাড়াও যদি মনে করেন সেশন নেবেন, আমি রিসেন্ট সেশন শুরু করেছি, খুব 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 উপকার পাচ্ছে মানুষ এবং আপনারা নিজেরা রিভিউ দেখবেন আমার, এবং আমি আরও আরও রিভিউগুলো দেব। সো পজিটিভলি আপনারা জয়েন করুন, কারণ এখানে আপনাদের ক্লিনজিংয়ের প্রয়োজন রয়েছে এবং প্রপারভাবে ক্লিনজিং না করলে আপনাদের ফ্রাস্ট্রেশনটা বেড়ে গিয়ে সেটা কিন্তু বুদ্ধিভ্রম, বুদ্ধি মানে নাশ এবং পাগল হয়ে যাওয়ার মতো ক্ষমতাও একটা আসতে পারে। সো এতটা নেগেটিভ হওয়ার কোনো চিন্তা করবেন না, কারণ ডিভাইন আপনাদের সাথে আছে। ঠিক আছে? দরকার শুধু সৎ মার্গদর্শন, সৎ ব্যক্তির দ্বারা নিজেকে পরিশোধিত করা এবং পবিত্রতার মধ্যে দিয়ে নিজের জীবনকে চালানো। সেই সৎ গাইডারের কাছে যান যে কিনা আপনাকে সৎ পথ, সৎ দিশা দেখাবে। ব্যালেন্স করার ডেফিনেটলি আপনারা চেষ্টা করছেন। কেন? এই যে সাইকেলটা আপনার জীবনে আবার শুরু হয়েছে, সেটা কিন্তু আমার ফিল হচ্ছে আগেও কিন্তু আপনাদের জীবনে চলছিল। এটা এমন নয় যে নতুন কিছু, এটা আগেও ছিল, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে আবার নতুন কোনো সমস্যা এসে পড়েছে। তো বেশিরভাগ যারা আমি এনার্জি পাচ্ছি যে পুরনো কোনো সমস্যা ঘুরে ফিরে এসছে। আমি আপনাদেরকে বললাম না, বটম অফ the ডেকের এনার্জি দেখুন এখানে গাইডারের একজন সৎ ব্যক্তি, সৎ কোনো বলতে পারেন মানুষ যিনি আধ্যাত্মিকতার সঙ্গে কানেক্টেড, ভগবানের সাথে কানেক্টেড, তার গাইডেন্সের দরকার, তার দ্বারা ক্লিনজিংয়ের দরকার, তার দ্বারা আপনি একটা মানে কি বলবো শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। অবশ্যই গাইডেন্সের প্রয়োজন রয়েছে, নাহলে এই কার্ডটা আসতো না। আমি বললাম এবং চলে এলো। Last card, oh my god, betrayal energy. Betray অবশ্যই আপনার সাথে করেছে। যেই মানুষগুলোকে আপনি ঘুরে ফিরে ভালোবেসেছেন, সব ভুলে গিয়ে ক্ষমা করেছেন, সেই আপনার সাথে বিট্রে করছে। ইয়েস, আপনার মনে আঘাত দিয়েছে, আপনার মনে আঘাত দিয়েছে, আপনি রীতিমতো কাঁদছেন, আপনার কষ্ট হচ্ছে, ভেতরে অনেকের প্যালপিটেশন হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, আপনার কষ্ট হচ্ছে। প্লিজ আপনারা একজন চেষ্টা করবেন না। দেখুন, যে জিনিস ঋতুই পরিবর্তনশীল, দিন চলে গিয়ে রাত আসে, সবই তো পরিবর্তনশীল। এত চিন্তা করবেন না। দিনের শেষে রাত হয়, রাতের শেষে দিন হয়, চেঞ্জ হবে। একটু ধৈর্য ধরুন, একটু সহ্য করুন। এখন আপনাদের কিন্তু চুপ থাকার সময়। চুপচাপ দেখুন আপনাদের আশেপাশে কি হচ্ছে, অযথা বেশি কথা বলবেন না। এটা আমার ইনটিউশনে আসছে, তাই আমি কার্ড ছাড়াই আপনাদের বললাম। তো এটা আপনার এনার্জি যদি হয়ে থাকে, তাহলে আপনার শত্রুরা আপনাদের পেছনে কী ষড়যন্ত্র করছে দেখবো, কি করতে চাইছে শত্রুরা, কি করতে চাইছে শত্রুরা, শত্রুরা আপনাদের পিছনে কি করতে চাইছে। Thank you. তিনটে কার্ড এসছে। অনেকের এখানে তিনজন শত্রু থাকতে পারে, প্রত্যেকেরই তিনটে করে শত্রু থাকে এবং এখানে আপনাদের তিনটে শত্রু একদম কনফার্ম। এই কার্ডটা না রিভার্সে আসছিল, ঠিক আছে, তবুও আমি রিভার্স নিলাম না, আমি সোজাতেই বলছি। ও হো হো, বললাম তো আপনাদের দুজনের মধ্যে সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করছে, যে আপনার আর আপনার ব্যক্তিটার মাঝখানে ইভেন আমি এত বড় কথা এই জেনারেল কালেকটিভ ওয়েতে বলছি, কিছু মানুষকে সন্তান হওয়ার ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, এমন কোনো ক্রিয়া করার চেষ্টা হয়েছে যেখানে আপনার যাতে সন্তান না হয়। কনসিভ করেও অনেকে দেখছেন ফেল হচ্ছে। এখানে অনেক মানুষ আছেন যারা দেখছেন কনসিভ করেও কোনো লাভ হচ্ছে না, ফেলিওর হচ্ছেন। আপনার মধ্যে যে দৈব শক্তি আছে সেটা সেই শত্রু জানতে পেরেছে এবং সেই জানার পর আপনার মাঝখানে বাধা সৃষ্টি করছে। এবং একটা জিনিস আমি বলে রাখি, আপনি আগাম দিনে ভালোভাবে শুনে রাখুন, সতর্ক আপনি হয়ে যান, কারণ আপনার সতর্কতা দরকার আছে। এখানে যখন তখন এই মানুষটা কিন্তু পড়ে যেতে পারে। সো এইখানে এই কার্ডটা যখন আমি পড়াই তখন এটাই ইন্ডিকেট করি যে ঠিক আছে, আপনার আশেপাশে আপনি অন্য দিক থেকে হয়তো স্যাটিসফাইড, ঠিক আছে, হয়তো ফিনান্সিয়ালি এখন ব্যালেন্স হয়েছেন, কিন্তু আপনার পেছনে শত্রু পড়ে গেছে এবং সেই শত্রু সুযোগে আছে কখন আপনাকে নিচু করা যায়, কখন আপনার সাকসেস গ্রোথকে আটকানো যায়। নতুন কিছু শুরু করেছেন আপনারা, নতুন কিছু হয়তো শুরু করেছেন বা করতে চলেছেন, সেই জায়গাটাকে আটকাতে। মানে যখনই কিছু নতুন করতে যাচ্ছেন, যখনই আপনার নতুন জীবনের সাইকেল বা চ্যাপ্টার ওপেন হচ্ছে, তখনই এই মানুষটা বা এই শত্রু এসে আপনার জীবনে বাধা ক্রিয়েট করছে, সাকসেসের গ্রোথে আটকে দেওয়ার চেষ্টা করছে। কাদের কাদের সঙ্গে হচ্ছে ক্লেম করবেন। আমি লাস্টে ডিভাইন গাইডেন্স নিয়ে নেব। চেষ্টা করছে। এই সময় নিজেকে হিল করুন, এই সময় নিজের অরা ক্লিন করুন। যদি মনে করেন প্রয়োজন আছে তো কোনো বিশেষ যোগ্যতা সম্পন্ন কোনো হিলারের কাছে যান, সেখানে গিয়ে আপনারা হিলিং করুন, কারণ এই মুহূর্তে আপনাদের ক্লিনজিংয়ের প্রয়োজন আছে। কারণ আপনি কষ্ট পাচ্ছেন, হৃদয় আপনার হার্ট চাকরাটাকেও ব্লক করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যে মানুষটি আপনাকে ভালোবাসে সেই মানুষটি আজকে আপনার সাথে দুর্ব্যবহার করছে। যে মানুষটি আপনাকে ভালো, বিনা কারণে আপনি অনেক জায়গা থেকে কিন্তু অসম্মান বা কষ্ট পাচ্ছেন। বেশিরভাগ মানুষ আমি এখানে ফিল করতে পারছি। আর কি আসছে দেখে নিই। ইয়েস, গ্রোথ, সাকসেসকে সে সহ্য করতে পারছে না, সেখানে আটকানোর চেষ্টা করছে। আপনার জীবনে গ্রোথ আসছে, আপনারা অনেকেই ফিনান্সিয়ালি গ্রো করতে চলেছেন, রিলেশনশিপে গ্রো করতে চলছেন। পজিটিভিটির সঙ্গে কিন্তু নেগেটিভিটি আসছে এবং সেটা কোনো শত্রু ক্রিয়েট করার চেষ্টা করছে, গ্রোথকে আটকে দেওয়ার চেষ্টা করছে। এখানেও গ্রোথ, এখানেও গ্রোথ, এখানেও ফিনান্সিয়ালি গ্রোথ দেখতে পাচ্ছি, এখানেও দেখতে পাচ্ছি গ্রোথকে আটকানোর চেষ্টা করছে। কোনো ব্ল্যাক ম্যাজিক করে বা এমন আপনার উইশ ফুলফিলমেন্ট আটকে, আপনার উইশ যেটা, আপনার যে মানে ইচ্ছা, সেটাকে আটকে দেওয়ার চেষ্টা সে করছে, প্রবল পরিমাণে চেষ্টা করছে। ইয়েস ইয়েস ইয়েস, ক্লেম করবেন ভিডিওটি। কিং অফ সোর্ডস, ওখানে কুইন অফ সোর্ডস এসেছিলো, এখানে king of swords. Bottom of the deck আপনার কেরিয়ারকে নষ্ট করার চেষ্টা করছে। ইয়েস, আপনার কেরিয়ার ইয়ে দেখেছেন, এখানে এসে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, শত্রুকে আপনারা ভয় পাচ্ছেন, গ্রোথের মধ্যে ভয় পাচ্ছেন, ইভিল I, শত্রুর নজর যদি পড়ে যায় আপনার গ্রোথ আটকে যাবে। এখানে গ্রো করছে সব, ইয়েস। এই দেখুন কত ধূর্ত প্রকৃতির মানুষ, কত চালাক এবং কতটাই বিশ্বাসঘাতক যে বারবার আপনাকে পিছন থেকে মানে ছুরি মারার চেষ্টা চলছে, সামনে থেকে পাচ্ছে না বলে পিছন থেকে ছুরি মারছে। ভয় পাবেন না, কারণ বটম অফ the deck এসছে এখানে ডেথ। ডেথ মানেই হচ্ছে এই যে সাইকেল বা এই যে খারাপ জিনিসটা আপনাদের ফেস করতে হচ্ছে, এটা end, end, totally end. Claim করবেন ভিডিওটি, কারণ এই ভিডিওটি আপনার। এখানে আপনারা এই সাইকেল, পেনফুল সিচুয়েশন, যে সাইকিক অ্যাটাক আপনাদের মধ্যে এসছে, যে ধরনের নেগেটিভ স্পিরিট আপনাদের পেছনে ছেড়ে দেওয়া হয়েছে, যে কারণে আপনার কষ্ট হচ্ছে, এন্ড, অ্যান্ড the death. এটা আমি মাঝখানে রাখলাম কারণ এই কার্ডটাকে দেখুন, এতে আপনারা পজিটিভিটি পাবেন। ডেথ অবশ্যই আপনাদের জীবনে নতুন সাইকেল শুরু হবে এবং এই সময় আপনাকে যেটা করতে হবে, খুব ধৈর্য এবং খুব মনোযোগ সহকারে নিজের দিকে চার মানে কি বলবো পঞ্চ ইন্দ্রিয় সজাগ রাখুন। কোথায় কি হচ্ছে, কি চলছে আপনার পিছনে, কোনো জায়গায় কথা বেশি বলবেন না, শুধু শুনুন, অ্যাবজার্ভ করুন এবং ডিসিশন নিন আপনাদের কি করা দরকার। কারণ এখানে আপনারা যদি প্রপারলি সেশন নেন তাহলে কিন্তু আপনাদের ডিসিশন মেকিংয়ে সুবিধা হবে এবং ইনটিউশন আপনার সঠিকভাবে কাজ করবে। ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে মা তারা, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদের, গাইড করো। Thank you so much. তারা মা বলতে দেখুন the star এসছে আপনাদের সামনেই, আমি কার্ড সাফল করছি, আপনাদের সামনেই এসছি। তো মায়ের নাম বলতে মা চলে এসেছে, জয় মা তারা। এখানে আপনি দেখতে পাচ্ছেন হোপ, রিনিউয়াল, আশা ছাড়বেন না। যে কোনো প্রকারে আপনাকে যতই ডাউন করার চেষ্টা করুক কেউ, আমার অ্যাডভাইস যদি মানেন, আমাকে যদি আপনারা শ্রদ্ধা করে থাকেন বা ভালোবেসে থাকেন বা যদি আপনার প্রপার গাইডার হিসাবে মেনে থাকেন, তাহলে আপনারা প্লিজ নিজের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা এইগুলোকে হারাবেন না, কারণ আপনাদের জীবন এটা পরীক্ষা, এটা লেসন লার্নিং পিরিয়ড। এটা কিন্তু এই যে হিলিং লেখা আছে দেখেছেন তো, হিল করতে বলছে, একটু শান্ত হন, মানে চঞ্চল হয়ে যাচ্ছেন, এটা আপনার দোষ নয়, যে স্পিরিট আপনাদেরকে ডিস্টার্ব করছে তার। হারমিট, একদম তাই। একটু শান্তভাবে বসুন, ভাবুন কি করা উচিত কি উচিত নয়। স্পিরিচুয়াল এনলাইনমেন্ট হচ্ছে আপনাদের, রিসিভিং এবং গিভিং গাইডেন্স লেখা আছে। গাইডেন্স আপনাকে রিসিভ, আমি বললাম না কিছুক্ষণ আগে যে কোনো গাইডারের কাছ থেকে গাইডিং অবশ্যই রিসিভ করছেন এবং কিছু দিচ্ছেন। এখানে কিছু মানুষ গাইড করছেনও মানুষকে। এবং আপনাদের জীবনে যারা রিডার দেখছেন বা যারা অ্যাস্ট্রোলজার দেখছেন, আপনাদের জীবনেও কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে। ন্যাচারালভাবে এটা স্বাভাবিকভাবেই হয় হিলারদের, এবং সেটা আপনি চাইলেই ওভারকাম করতে পারবেন। তো সঠিক গাইডেন্স দিন এবং সঠিকভাবে আপনি চেষ্টা করুন সৎ দিশা। মা চলে এসছে, the empress, মা এসছে, মা এসছে, ক্লেম করবেন। মা এসছে আপনাদেরকে আশীর্বাদ দিতে, আপনাদের এই কঠিন পরিস্থিতি থেকে বের করতে। মা এসছে, মাকে স্মরণ করুন, মা স্মরণ করুন প্লিজ। তো এখানে আপনি যে গাইডেন্সটা রিসিভ করছেন সেটার মধ্যে এখানে আমি মাকে সত্যি ফিল করতে পারছি। দেখুন, সংকট যখন আসে না, তখন মা আসে সন্তানকে বাঁচাতে। মা সর্বক্ষণ আপনার সাথে আছে, কিন্তু সংকট আসলে আপনি যদি স্মরণ করেন তাহলে কিন্তু আপনার কাছে আসবে, আসতে বাধ্য। আচ্ছা, লাস্ট গাইডেন্স নিয়ে নেবো। আপনি যেটা করবেন সেটা হচ্ছে ঈশ্বরের শরণাপন্ন হন, মায়ের তারা নাম জপ করুন, 108 বার করে জপ করতে পারেন এবং চেষ্টা করুন the world are the Shakti Mahamaya. আপনারা যদি মনের জোর ধরে রাখেন, আপনারা যদি চেষ্টা করেন এই খারাপ সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে, তা ডেফিনেটলি পারবেন। সেটা আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টাটা আপনার। যন্ত্রণাটাকে পেছনে ফেলে জয় করতে শিখতে হবে। পরিস্থিতিকে জয় করুন, আপনারা পারবেন। কারণ এখানে আপনাদের ইচ্ছা পূরণ হতে পারে, হারমোনি হতে পারছে, মানে হারমোনি ক্রিয়েট হচ্ছে একটা, এবং কোথাও যেতে হতে পারে। আপনারা কোনো ধর্মীয় স্থানে যাওয়ার কথা ভাবছেন হয়তো, এবং ঈশ্বরের সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হচ্ছে। পারলে মেডিটেশন করুন, প্রার্থনা করুন, মা আপনাদের সাথে থাকবে, ডেফিনেটলি থাকবে। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।